বন্ধু নেমে গেল গামছা পরে, তাই গামছা হাওলাত করে আমিও নাইমা যেতেছি পানিতে। এই পদ্মায় আসলে দেখলে একটু আপনারও মন চাইবে একটু গোসল করি, তাই আমিও যাচ্ছি এটা গোসল করতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি আমি বিক্রমপুরের শ্রীনগর থানা, আর পাশে ধানের জমি, আম পাকা আম পাইলাম এখানে গাছে, গাছ থেকে পেরে খাইতেছি। এগুলো ধান সিদ্ধ করার জন্য ভিজিয়ে রাখছে, ধান শুকায়া এরকম বস্তা বস্তা করতেছে। এখন যাব আমার এক বন্ধু আনোয়ার, ওদের বাসায় যাব। এই যে আমরা আনোয়ার বাড়িতে চলে আসছি। এইটা এটা কে এ দুজন? এটা হকের মেয়ে আর এটা বাইস্তা। মাশাল্লাহ, চলে আসছি আমরা আম কাঁঠালের দেশে। হ্যাঁ, এই যে আম দেখছেন, আম ঝুলে আছে গাছে, কাঁঠাল।
জ্যোতিষী আরেকটা চেরানো তো।
আনোয়ার আমাদেরকে আম বের করে দিল ফ্রিজ থেকে আম কাটার জন্য ভাবিকে। এখন আম কেটে দেবো সে আম, কিন্তু আমরা গাছের থেকে আম পেড়ে খেতে চাইছি, তা না করলা কেন?
আছি তো।
আছে?
হ্যাঁ
হ্যাঁ, তো চলো পারি গা।
হ্যাঁ,
হ্যাঁ,
পারবো কেমনে?
পারবো না?
গাছ উঠলো,
আমি ওর কথা ভিডিও করবো।
হ্যাঁ, কই উঠবো?
গাছ উঠলো। তাহলে এটা এটা কেমন করে?
কেমনে পরে?
এমনি
এই যে এমনি, এই যে ওদিকে চাও,
এমনি পরে, এটা এমনি পরে।
মাথায় হাত দাও,
তো সালাম দাও।
সালাম দাও।
বুঝা তো
গামে দিচ্ছে।
ভিজা গাইতো এত। লেবুর শরবত, লেবুর শরবত আর আম।
অসুবিধা নেই, অসুবিধা
আহ,
গাছের লাগে এই অবস্থা দেখে কালকে
এখন শ্রীনগর থেকে আমরা মাওয়া যাব। এতে চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। এটা জায়গাটা হলো শিমুলিয়া বাজার থেকে সোজা নদীর পাড়ের রাস্তা এটা।
আমাদের পিছনে শিমুলিয়া বাজার, আমাদের পেছনে শিমুলিয়া বাজার, শিমুলিয়া বাজার থেকে সোজা একটা রাস্তা হইছে নদীর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেছনে শিমুলিয়া বাজার। আজকে সেই নদী পাড়ের দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাইতেছি। এখানে প্রচুর মানে এখানে পর্যটক আসে, খুব সুন্দর বিকেলটা, খুব সুন্দর। আর পরন্ত বিকেল, সোনালি রোদ, ভালোই লাগছে গরম। এই হলো পদ্মা নদীর। তুই গোসল করলে আমিও করুম ভাই। তুই সত্যি সত্যি গোসল করবি? হ্যাঁ, তুই গামছা পাইলি কই ভাই? তা আমার একটু দাও, আমি একটু গোসল করি। এই গামছা, এই গামছা পরে গোসল করুম
হ্যাঁ,
মাশাল্লাহ। তা মানে পদ্মার পাড়ে আসছি, এই যে গামছা দিছে গোসল করতে, এখন এই পদ্মায় গোসল করব।
এই যে গামছা বদলাইতাছি।
আর এই যে আরেকজন অলরেডি পরে ফেলছে গামছা। এটা গামছাটা কার? তো তুমি করবে না?
আমি গোসল করছি।
করছে।
তাই আমার জন্য আমরা ওয়েট করবে এখানে,
আচ্ছা, সমস্যা নেই, করেন।
হ্যাঁ, পাঁচ মিনিট দশ মিনিট কোনো।
আমরা গোসল করব। আসছিলাম শখ করে নদীর পাড়ে, কিন্তু মন মানেনি। বন্ধু নেমে গেল গামছা পরে, তাই গামছা হাওলাত করে আমিও নাইমা যেতেছি পানিতে। এই পদ্মায় আসলে দেখলে একটু আপনারও মন চাইবে একটু গোসল করি, তাই আমিও যাচ্ছি এটা গোসল করতে। এই পরন্ত বিকেলে গোসল করতে কার না ভালো, কার না মনে চাইবে এই গরমে, এই আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে যদি কেউ এরকম পানি পায়, কার না মন চাইবে একটু গোসল করি। তাই মা মানে মা কি এটা পদ্মা শিমুলিয়া ঘাটে এসে, এটা শিমুলিয়া বাজার, মাওয়া ঘাট না, এটা অরিজিনাল শিমুলিয়া বাজার। বাজার থেকে সোজা নদীর পাড়ে চলে আসছি। এসে দুই বন্ধু গামছা পরে, গামছা হাওলাত করে নিছি। গামছা আমাদের না ভাই, আরেকজনের গামছা নিছি, এখান থেকে চায়া নিছি। এই তাদের গামছা দিয়া এই গোসল করতেছি। তাই এদের সাথে চ্যালেঞ্জ করলাম, কার কত সাহস আছে এখানে নেমে যাই। তাই আজকে এই গামছা পরে নেমে গেলাম দুই বন্ধু মিলে। নেক্সট কোনো আবার এপিসোডে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো এই পদ্মার ভিউ। দূরে দেখা যায় পদ্মা সেতু।
আমরা অনেক দূরে আছি পদ্মা সেতু থেকে, অনেক দূরে আছি পদ্মা সেতু থেকে, কিন্তু মোবাইলে জুম করে, যেহেতু মোবাইল দিয়ে ভিডিওটা করা, আজকে ক্যামেরা নিয়ে আসিনি, দুই বন্ধু চলে আসলাম অন্য একটা কাজে। সেই কাজ সেরে বিকেলে এই দেখো তুমি এইদিকে সূর্যটা দেখো, একবার ডিমের মতো হয়ে গেছে। এখনই কিছুক্ষণ পর হয়তো মাগরিবে আজান দিবে। এই মুহূর্তে আমি গোসল করতেছি এই পদ্মা নদীতে। যে পরিস্থিতিতে আজকে গোসল করলাম আলহামদুলিল্লাহ, কিন্তু কোটি টাকা দিলেও আমি আজকের এই প্রশান্তিটা পাইতাম না, এখানে এই ভিউটা পাইতাম না। যেখানে হঠাৎ একটা প্রোগ্রাম হয়ে গেছে, তাই বন্ধুর সাথে চলে আসছি নদীতে, গোসল হলো। আবারও বলি আলহামদুলিল্লাহ। দেখলেন গোসল করলাম দুই বন্ধু মিলে, এই পাঞ্জাবি পাজামা খুলে, গেঞ্জি প্যান্ট খুলে, গামছা পরে গোসল করলাম পদ্মা নদীতে। মনের শখটা মেটালাম দুইজনে একসাথে। আসছিলাম ঘুরতে, কিন্তু ইচ্ছে এটা প্ল্যান ছিল না এখানে এসে আমি গোসল করব। তারপরে হয়ে গেল আমাদের গোসল, পেয়ে গেলাম গামছা, নেমে গেলাম নদীতে দুইজন একসাথে। দুই বন্ধু আসছিলাম পদ্মার পাড়ে, তাই পদ্মা থেকে এখন আমরা চলে যাচ্ছি। কেমন লাগলো আজকে গোসলটা?
ভালো, অনেক ভালো লাগছে। এটা আমার গ্রাম, এটা আমার এলাকা, এই শিমুলিয়া গ্রাম। শিমুলিয়া বাজার থেকে সোজা একটা রাস্তা নদীর পাড়ে আসছে, এখানেই আমাদের বাড়ি ছিল। এখন এটা বিরানব্বই সালে আমাদের বাড়িটা ভেঙে গেছে, তাই স্মৃতি পাতায় লেখা আছে। এখন স্মৃতিচারণ করার জন্যই আজকে এখানে আসা। এখানে এসে সেই ছোটবেলার স্বাদ গ্রহণ করলাম, ছোটবেলার স্বাদ পেলাম, গোসল করলাম, দৌড়াদৌড়ি করলাম,
সে না সেই শৈশবের দিনগুলির কথা মনে পড়লো আজকে এখানে আসার পরে।
মনে পড়লো।
যেহেতু তোমার বাড়িটা এখানে নাইনটিন নাইনটি টুতে নদীতে বিলীন হয়ে গেছে, মানে এখন সে নদী ভাঙা, নদী ভেঙে এখন ঢাকায় চলে গেছে, বাড়িঘর কিচ্ছু নাই, মানে এখানে এখন চট্টগ্রাম জেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কোনটা কোন জায়গা তাও বলতে পারবে না সে। আমি অসংখ্য ধন্যবাদ দেই, কেন দেই, কারণ এইভাবে এখানে আসার কথা ছিল না আজকে,
ওই আমাকে নিয়ে আসছে।
হঠাৎ করে নিয়ে আসলো আমাকে এখানে। এসে দেখি সে গামছা পরে আরেকজন হাওলাত করে নেমে যেতেছে। তা আমি কি করব, আমিও আরেকজনের গামছা নিয়ে নেমে গেলাম। এই তো ছিল আজকে প্ল্যান। এই আমাদের পদ্মা নদীতে আজকে চলে যাচ্ছে এখান থেকে। আজকের মতো আমার ভিডিওটুকু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।